আমি তোমার পরিষ্কার বলছি, এই exit poll-এর কোনো ভ্যালু নেই। ঘরে বসে বসে টাকা দিয়ে বিজেপি কিছু লোক পোষে, নিজের লোক।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আমরা তো সেই কথাটা শুনে বড় হয়েছি, আলবার্ট পিন্টো কা গুস্সা কিউ আতা হ্যায়। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু গুস্সা আর কিছুতেই কমে না। আপনারা একটু খেয়াল করে দেখবেন সাম্প্রতিককালে গুস্সা বাড়ছে, গুস্সা বাড়ছে, গুস্সা বাড়ছে। আসলে স্টার আর ফেভার করছে না। স্টার যখন মানুষের ফেভার না করে তখন হাজার ভণ্ডামি করে, হাজার ন্যাকামো করে, হাজার মিথ্যে কথা বলেও শেষ পর্যন্ত সেই স্টারকে কিন্তু নিজের ঘরে ফেরানো যায় না। আমরা আজকের এই প্রতিবেদন যখন পেশ করছি তার আগের দিন আপনারা জানেন এক্সিট পোলের সমস্ত রিপোর্টগুলো বেরিয়েছে এবং সেই এক্সিট পোলে সারা ভারতবর্ষে দেখা গেছে যে মোদীর সরকার অ্যাবসোলুট মেজরিটি নিয়ে আসছে, 300 নয় 350-র আশেপাশে মোদী সরকার তারা আসন পাচ্ছে না। ঠিক তার প্রেক্ষিতে আমার খুব জানার ইচ্ছে করছিল এ রাজ্যের মুখ্যমন্ত্রীর অভিব্যক্তিটা কী। শেষ পর্যন্ত আমরা দেখলাম গতকাল যে যে exit poll যে যে চ্যানেল দেখিয়েছে, প্রত্যেকটি exit poll একটি ছাড়া TV9 channel তারা দেখিয়েছিল যে তৃণমূল কংগ্রেস অনেকটা এগিয়ে আছে। তৃণমূল কংগ্রেস 23টা আর বোধহয় বিজেপি 19টা এরকম কিছু একটা দেখিয়েছিল। একমাত্র exit poll TV9-এ যে রিপোর্টটা দেখিয়েছিল সেইখানে দেখিয়েছিল তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। কিন্তু রাত বদলাতেই সিচুয়েশনটা কিন্তু বদলে যায়। রাত বদলাতে আমরা দেখি 21টা পাবে বিজেপি, তৃণমূল পাবে 20টা, সেটা TV9 আবার সম্প্রচার করতে শুরু করে। এই যে পাল্টি খাওয়ার দৃশ্যটা যখন আমরা দেখলাম, আমি দেখছিলাম যে TV9 কত লোকের কাছে সমীক্ষা করেছে সেইটা দেখায়। তারা বলছেন 1 কোটি মানুষের স্যাম্পল সার্ভে করেছে। কোনো সমীক্ষক দল সারা ভারতবর্ষে 1 কোটি মানুষের কাছে স্যাম্পল সার্ভে করতে পারে না, অর্থাৎ মিথ্যাচারণ করেছে TV9, এটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী ভারী সুন্দর বিশ্লেষণ করতে গিয়ে বলেছেন যে একের পাশে কটা শূন্য থাকলে কোটি হয়, এইসব চ্যানেলগুলো বোধহয় ভুলে গেছে। তো মানুষকে গেলাতে গেছেন, গেলাতে গিয়ে প্রথমে 23-19 বা এরকম কিছু একটা এক্সপ্রেশন দিয়েছেন, পরবর্তীকালে সেইটা আবার বদলে টদলে 21 বিজেপি 20 তৃণমূল দিয়েছে। যাই হোক না কেন, exit poll মিলতেও পারে নাও মিলতে পারে, সেটা অন্য কথা। কিন্তু আমরা খেয়াল করে দেখলাম এদিন এই প্রতিবেদন যখন পেশ করছি তার আগে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেজায় চটেছেন। এক্সিট পোলের এই রিপোর্ট সম্বন্ধে কেন চটবেন না, চটাটা তো স্বাভাবিক, আমি হলেও চটতাম, তিনিও চটেছেন, সবই ঠিক। বাট ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গের কোনো মিডিয়াতে কোনো টেলিফোনিক সাক্ষাৎকার দিলেন না। একমাত্র কেন নিউজ 18ও তারা এক্সিট পোলে দেখিয়েছে যে অ্যাবসলিউট মেজরিটি পাচ্ছে বিজেপি সর্বভারতীয় ক্ষেত্রে, রাজ্যের ক্ষেত্রে বিজেপি 1 নম্বর দল হচ্ছে, তারা দেখিয়েছেন। কিন্তু ওই TV9-এর মতো 23-19-এর গল্পটা ফাঁদেনি। ফলত আলটিমেটলি TV9কেই বেছে নিয়েছেন অনির্বাণ চৌধুরী, তার কনসাল্টিং এডিটর, তাকে একটা টেলিফোনে সাক্ষাৎকার দিয়েছেন। আমি কাউকে বলিনি, শুধু TV9কে বলছি। বোঝা গেল কারণটা কি? আমি কাউকে বলিনি, শুধু TV9কে বলছি। আবার TV9 সেটাকে হেডলাইন করেছে। মানে আমি বলছি সংবাদ মাধ্যমের এই নির্লজ্জতা, আমি কাউকে বলিনি, আমি আপনাদের বললাম, TV9 সেটাকে হেডলাইন করছে। আবার আগের দিন 23-19-এর গল্প টল্প বলে রাত্রিবেলা সাইলেন্টলি পাল্টি খাওয়া, 21-20 করে দেওয়া, আবার শুধু তাই নয় 1 কোটি মানুষের গল্প ফাঁদা, সব মিলিয়ে মিডিয়ার রোলটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন নয়। যাই হোক, যা করেছেন সেটা তাদের অধিকারের মধ্যে পড়ে, আর মানুষের অধিকারের মধ্যে আছে বিচার করার। ফলত শুধুমাত্র TV9কে একটা টেলিফোনিক সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারটা আপনাদের শোনাবো। ওদিকে দিল্লিতে মল্লিকার্জুন খড়গে তারা বলছেন 295টা আসন ইন্ডি জোট পাবে। পরবর্তীকালে দেখা গেছে 295 জোট তিনি বলেছেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে যখন অনির্বাণ চৌধুরী জিজ্ঞেস করছেন সর্বভারতীয় ক্ষেত্রে এবার ইন্ডি জোট কত পেতে পারে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমি তো ভারতবর্ষের বাইরে, রাজ্যের বাইরে অন্য কোথাও যাইনি, ফলে আমি বলতে পারবো না যে ভারতবর্ষে কী রেজাল্ট হবে। প্রশ্নটা এইখানেই, যখন সাধারণ মানুষের সামনে বক্তৃতা করেছেন একদিন নয় একাধিক দিন, প্রথমে বলছেন 310টা ইন্ডি জোট পাবে, পরে বলেছেন 320টা ইন্ডি জোট পাবে। তো তখনও তো আপনি ভারতবর্ষের বা অন্য কোনো রাজ্যে যাননি, তাহলে বললেন কি করে? তাহলে অনির্বাণ চৌধুরীকে যখন সংবাদ মাধ্যম অনির্বাণ চৌধুরী আপনাকে জিজ্ঞেস করলেন যে ইন্ডি জোট কত পাবে, তখন আপনি বললেন যে আমি তো পশ্চিমবঙ্গের বাইরে যাইনি। আসলে হারটাকে মানতে প্র্যাকটিস করুন মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই আমি বলছি যে ইন্ডি জোট ক্ষমতায় আসবে না, অ্যাবসোলুট মেজরিটির দিকে যাচ্ছে বিজেপি। ভারতবর্ষের সমস্ত exit poll সার্ভে দেখাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে আপনিও কিছুদিন আগে বলেছেন 320, 310, 320 ইন্ডি জোটের গল্প বলেছেন। আমি বলে যাচ্ছি কোনোভাবেই ইন্ডি জোট ক্ষমতায়, কোনোভাবেই এনডিএ জোট ক্ষমতায় আসবে না, ইন্ডি জোট ক্ষমতায় আসবে, আপনি বারবার করে বলে গিয়েছেন। কিন্তু এদিন অনির্বাণ চৌধুরীর সামনে হোঁচটকে বলেন আমি বাংলার বাইরে যাইনি, তাই বাংলার বাইরে কথাটা বলতে পারবো না। আসলে মুখটা যাতে পুরোটা না পড়ে তার জন্য একটা সেলফ ডিফেন্স। ইন্ডি জোট ক্ষমতায় আসবে না সবাই জানে। 255, 295-এর গল্প বলেছেন মল্লিকার্জুন খাড়গে, সীতারাম ইয়েচুরি সেখানে ছিলেন, তিনিও বলেছেন, অখিলেশ যাদবও বলেছেন, মানে সব ইন্ডি জোটের মাথাগুলো জড়ো হয়েছিল দিল্লিতে। সেখানে অবশ্য একমাত্র তৃণমূল কংগ্রেস আজ যায়নি। তো সেইখানে দাঁড়িয়ে এই ন্যারেটিভটা সেখানে প্লেস করা হলো। কী হবে সেটা তো রেজাল্ট বেরোলে বেরোবে। বলতে পারতেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী 4 তারিখ রেজাল্ট বেরোলে বোঝা যাবে কোনটা ঠিক কোনটা ভুল, না করে উল্টে সমস্ত এই যত exit poll সার্ভে এগুলো সব বিজেপি বাড়িতে বসে বসে পয়সা দিয়ে দিয়ে করায়। আমার প্রশ্নটা হচ্ছে, আমার খুব স্পেসিফিক প্রশ্ন, আচ্ছা যদি এটা বলতো ইন্ডি জোট 345 350 পেয়ে ক্ষমতায় আসবে, তাহলে বলতেন? তাহলে বলতেন না। আসলে নিজের দিকে আসছে না বলেই এটা বলছেন। দেখুন exit poll ব্যাপারটা কি, একটা বেসিক্যালি এটা বিজ্ঞানভিত্তিক গবেষণা, মানে সার্ভে। এখন এতে এরার থাকে, ভুল থাকে, ভুলের পার্সেন্টেজ যখন বেশি হয় তখন কিছুই মেলে না, আর ভুলের পার্সেন্টেজ কম হলে মিলে যায়। কোনো সময় মিলেছে, কোনো সময় মেলেনি, অধিকাংশ সময় মিলেছে। আমরা দেখেছি 2014 2019-এ exit poll রিপোর্ট পুরোপুরি মিলে গিয়েছিল। আবার 2021-এর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে exit poll রিপোর্টটা মেলেনি, 2004-এ exit poll রিপোর্ট মেলেনি। ফলে মিলতেও পারে না মিলতে পারেও, মধ্যিখানে থেকে এক্সিট পোলগুলো কিন্তু মানুষ নেয়। গতকাল যেভাবে ইলেকট্রনিক্স মাধ্যম, সংবাদ মাধ্যম যা যা দেখিয়েছে, গোগ্রাসে মানুষ গিলেছে। মানুন না মানুন, সমর্থন করুন, বিরোধিতা করুন। বামপন্থীরা সিট পায়নি, বামপন্থীরা বিরোধিতা করেছেন, কিন্তু আবার ঘটনাটা হচ্ছে এক্সিট পোলের বাড়িতে বসে বানানো হয়েছে। এ কথাটা এখনো পর্যন্ত বামপন্থীদের মুখে শুনিনি, হয়তো শুনবো, সেটা অন্য কথা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গুস্সাটা কেন এলো? আমি ভাবছিলাম যদি ধরুন এক্সিট পোলে রিপোর্ট মিলে গেল, পশ্চিমবঙ্গের বৃহত্তম দল হলো বিজেপি আর দিল্লিতে বিজেপি সরকারটাগুলো, তাহলে কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়? সেটাও স্ক্রিপ্ট তৈরি হয়ে গেছে। ওই ইন্ডিজোটের বৈঠকে, মল্লিকার্জুন খাড়গের বৈঠকে বলা হয়েছে যদি কোনো কারণে 272-এর কম পায় এনডি জোট আর 230-এর ওপরে পেয়ে যায় এনডিএ জোট, তাহলে বুঝতে হবে যে ব্যাপক কোনো কারচুপি করা হয়েছে গণনায়। বুঝতে পারছেন? অর্থাৎ আগে থেকে হারের কৈফিয়তটা তারা জারি করেন। কি দরকার ছিল? বাংলার ভারতবর্ষের রাজনীতিতে মানুষকে বোকা যারা ভাবেন তারা পৃথিবীর সব থেকে বড় বোকা। বেসিক জায়গাটা হচ্ছে যে আমার ভালো ফল হয়নি, নিশ্চয়ই আমার কোনো সমস্যা ছিল, আমার কোনো ত্রুটি ছিল, আমি মানুষের কাছে পৌঁছতে পারিনি। এই কনফেশনটা কেন রাজনীতিবিদরা করবে না? যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে বলছি। মানুষ ভুল করেছেন একটা সময় আমি দেখেছি বামপন্থীরা বলতেন, পরবর্তীকালে স্বীকার করেছেন যে না, মানুষ নয়, আমাদের কিছু ভুল ছিল, আমাদের কিছু ভুল ছিল। এটা যতদিন না রাজনীতিবিদরা স্বীকার করেন, যে রাজনীতিবিদ স্বীকার করবেন বলবো তিনি নিজের কাছে পরিষ্কার, তিনি সৎ। আর যে রাজনীতিবিদ স্বীকার করে না, বুঝতে হবে তিনি মানুষকে বোকা ভাবেন। মমতা কি বোকা ভাবছেন? পাবলিককে বোকা ভাবছেন? নিজে এই ধরনের কথাবার্তা বলে রেজাল্ট বেরোলে তখন বলবেন ওই ভিভিপ্যাটে গন্ডগোল, ওই ইলেকট্রনিক্স, ওই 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 এর যে সিস্টেম, মানে যে যাতে আমরা ইভিএমে যে ভোটটা হচ্ছে সেইটাতে জালিয়াতি, যদিও সুপ্রিম কোর্ট সেটা বলে দিয়েছে যে ইভিএমেই কাউন্টিং ভোট হবে, কোনো আর ম্যানুয়াল ভোটিংটা হবে না, ফলে সেখানে কিছু বলতে পারছে না। ফলে আলটিমেটলি এখন সাফাই গাওয়ার প্রস্তুতিটা নিয়ে রাখছে। যাই হোক, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের ওই TV9-এ অনির্বাণ চৌধুরীর যে বক্তব্যটা রেখেছেন সেইটা আমি আপনাদের কাছে শোনাবো। শুনলে বুঝতে পারবেন যে অ্যালবার্ট পিন্টো কা গুস্সা কিউ আতা হ্যায় বলা হতো না, রাজ্যের মুখ্যমন্ত্রী এত গুস্সা কেন আসছে? হারের পূর্বলক্ষণ বুঝে বুঝতে পারছেন যে এবার রাজ্যপাট গোটাতে হবে, বুঝতে পারছেন ভাইপোকে সাম্রাজ্যে বসানোর যে অধিপতি করার যে চেষ্টাটা করেছেন সেটা মাঠে মারা যাচ্ছে, কিংবা ভাইপোর তিহার জেল যাত্রা হবে, কিংবা নিজেকে ক্ষমতা হারাতে হবে, সব কিছুই সম্ভাবনা। দেখা যাক 2004 মানে আর দুদিনের মধ্যে রেজাল্ট বেরোবে, সেই রেজাল্টের দিকে চোখ থাক। কিন্তু খুব ইন্টারেস্টিং যে ঠগি পিসির শেষ পর্যন্ত ওই এক্সিট পোলেও গুস্সা এলো। অনেক কিছুতে গুস্সা ছিল এতদিন দেখেছি, এবার ঠগি পিসির এক্সিট পোলেও গুস্সা এলো। আসতো না যদি তার পক্ষে যেত, আসলো, তার কারণ তার পক্ষে এক্সিট পোলটা গেল না। এখন দেখা যাক, মঙ্গলবারের দিকে তাকিয়ে থাকতে হবে আপনাদের সবাইকে, এবং অবশ্যই ঠগি পিসিওতে সেদিকে নজর রাখবেন। আমি শুধু আপনাদের কাছে বলবো যে এই মুহূর্তে দেখুন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি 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 কি অভিব্যক্তি ব্যক্ত করেছেন TV9-এর কাছে, সেটা শুনুন।
অ্যাকচুয়ালি দেখো, আমি একটা কথা বলি, exit poll আমি 2016-তেও দেখেছি যখন বাংলায় ইলেকশন ছিল, আমি 2019-এও দেখেছি, আমি 2021-এও দেখেছি। আমি একটা exit poll মেলাতে পারিনি। তার কারণ এটা বিজেপি নিজে তৈরি করে মিডিয়াকে খাইয়ে দেয়। এবং এই এক্সিট পোলটা তৈরি হয়েছিল আজ থেকে 2 মাস আগে, এবং সেই কোম্পানিটাও বিজেপির একটি কোম্পানি। আমি ডিটেলস জানি এবং তোমরা ডিটেলস জানতেও পারবে। অভিষেক যখন প্রেস করবে নিশ্চয়ই ও আজকে প্রেস করবে, কিছু বলবে। আমি তোমার পরিষ্কার বলছি, এই এক্সিট পোলের কোনো ভ্যালু নেই। ঘরে বসে বসে টাকা দিয়ে বিজেপি কিছু লোক পোষে, নিজের লোক। আর সবাই এখন বলে মিডিয়াটাকে ইটা উঠিয়ে দাও, ইর জায়গায় ওটা দিয়ে দাও, তাহলে মিডিয়ার জায়গায় মিডিয়া হয়ে যাবে। আজকে প্রেসের এই অবস্থা, সারা পৃথিবী ছিছি করছে।
আমার দুটো ধারণা হচ্ছে, আমি অন্য রাজ্যের ব্যাপারে বলতে পারবো না ডিটেলস, কারণ আমি তো অন্য রাজ্যে যাইনি, কাজে আমার ধারণা নেই। তবে আমি এটুকু নিশ্চয়ই বুঝি অখিলেশরা ভালো করবে, তেজস্বীরা ভালো করবে, স্ট্যালিনরা ভালো করবে, উদ্ধবরা ভালো করবে। যেখানে যেখানে রিজিওনাল পার্টিরা আছে তারা যথেষ্ট ভালো করবে বলে আমার বিশ্বাস। খুব বেশি মেজরিটি নিয়ে যেই আসুক না কেন আসতে পারবেন না।
না, আপনার হিসেব অনুযায়ী তাহলে ইন্ডিয়া জোটের কি ক্ষমতায় আসা, কালকে যেমন মল্লিকার্জুন খার্গে বলেছেন আমরা ইন্ডিয়া জোট 295 পাবে, আপনার মতে আপনার হিসেবে কি ইন্ডিয়া জোটের ক্ষমতার কাছাকাছি বা টপকে যাবার কোনো সম্ভাবনা আছে?
সুতরাং এই আমি দেখুন, আমি এরকম অচানক একটা কথা বলতে পারি না, কারণ আমি যেহেতু অন্য রাজ্যে যাইনি, আমার কাছে ডিটেলস নেই। কিন্তু আমি এটুকু বলতে পারি, আমি আমার রাজ্যের ব্যাপারটা বলতে পারি। আমার রাজ্যে যেভাবে আমরা খেটেছি, যেভাবে পরিশ্রম করেছি, যেভাবে 2 মাস গরমে গরমে এলাকা এলাকায় ঘুরেছি, যে exit poll দেখাচ্ছে তাতে মনে হচ্ছে বিজেপির হাতে খড়ি হচ্ছে। মানে আমি এরকম এত নির্লজ্জ মিডিয়া, এরকম নির্লজ্জ মিডিয়া, আমি আবার বলছি, এরকম নির্লজ্জ মিডিয়া আমি কখনো দেখিনি। আর সিটগুলো পর্যন্ত বলে দিচ্ছে এই সিটে হাঁটছে, ওই সিটে হাঁটছে, ওই সিটে হাঁটছে। তার মানে কি সিটগুলোর কাছ থেকে কি টাকা নিয়েছে বিজেপির কাছ থেকে? জানলো কি করে কোন সিটে কে হাঁটছে, কোন সিটে কে দিচ্ছে? ভোটটা যদি মেশিনেই হয় আর ভোটটা যদি গোপনই হয়, তাহলে আমরা জানবার আগে, কাউন্টিং করবার আগে মিডিয়া কি করে বলে দিচ্ছে অমুক সিটে ও জিতবে, অমুক সিটে ও জিতবে, অমুক সিটে ও হারবে, কত টাকার বিনিময়ে? আমি পরিষ্কার বলছি, মিডিয়ার এক মিনিট তো আমার বলতে হবে, আমি এই মিডিয়ার ক্যালকুলেশন মানি না।
তাহলে মমতাদি আপনি যেরকম বলছেন, হ্যাঁ হ্যাঁ।
আমাদের ওয়ার্কারদের আমি বলবো স্ট্রং থাকতে, কাউন্টিং ভালো করে করতে। যা দেখিয়েছে মিডিয়া তার ডবল সিট যদি আমরা না পাই তখন বুঝবেন।